rashtriya swayamsevak sangh এর প্রধান হিসেবে শ্রী গুরুজীর উপর অর্পিত লক্ষ্য লক্ষ্য ছিল জাতীয় পুনর্জন্ম ঘটানো। এর জন্য নতুন যুগ ধর্মের পরিপ্রেক্ষিতে সনাতন ধর্মের নীতি, অনুশীলন, দৃষ্টিভঙ্গি এবং উদ্দেশ্যগুলির পুনর্ব্যক্ত করা প্রয়োজন, এমনভাবে যা আধুনিক প্রজন্মের কাছে বোধগম্য এবং প্রযোজ্য। অধিকন্তু, এটি উদীয়মান বিশ্ব পরিস্থিতির প্রেক্ষাপটে করা উচিত ছিল। কোনো দেশ, ভারতের মতো গুরুত্বপূর্ণ দেশ তো দূরের কথা, বিচ্ছিন্নভাবে থাকতে পারে না। ভারত যেভাবে নিজেকে গঠন করেছে তা বিশ্বের গঠনের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক ছিল। শ্রী গুরুজী এটি খুব ভালোভাবেই জানতেন। যদিও তার প্রধান উদ্বেগ ছিল জাতীয় পুনরুত্থান এবং পুনর্গঠন, শ্রী গুরুজী জানতেন যে ভারতের একটি বিশ্বব্যাপী ভূমিকা রয়েছে। সেই সময়ে যে আন্তর্জাতিক পরিস্থিতি নিজেকে উপস্থাপন করেছিল তা ছিল এক বিরাট বিপদ। মনে হচ্ছিল বিশ্বের সামনে আর কোনো বিকল্প অবশিষ্ট নেই। এটি দুটি পরস্পরবিরোধী ব্যবস্থা এবং মতাদর্শের কবলে ছিল, পুঁজিবাদ এবং সাম্যবাদ, একটি অবাধ যুদ্ধে আবদ্ধ ছিল, প্রতিটিই বিশ্ব মুক্তিকারী দর্শনের একমাত্র রক্ষক এবং মানবতার জন্য একটি মডেল বলে দাবি করত। অনেক লোক ভুলভাবে বিশ্বাস করত যে হিন্দু পুনর্জন্ম আন্দোলনের দুর্দশা প্রশমন বা বিশ্বের মুখোমুখি দ্বিধা সমাধানের জন্য কিছুই দেওয়ার নেই। তাদের কাছে শ্রী গুরুজীর দৃষ্টিভঙ্গি সংকীর্ণ হিন্দু সাম্প্রদায়িকতার উপর ভিত্তি করে ছিল, যেখানে পরিস্থিতি একটি বিকল্প বিশ্বদৃষ্টির দাবি করেছিল, যা সমগ্র মানবতার ভবিষ্যতের জন্য আশা এবং উল্লাস প্রদান করতে পারে।